আটা দিয়েই যদি এত সুন্দর ব্রেড ঘরে করা যায় তাহলে বেকারির দোকান থেকে এত দাম দিয়ে কেনই বা ব্রেড কিনতে যাবেন। আর এই ব্রেডটা যদি একবার ঘরে আপনি বানিয়ে খেয়ে থাকেন তাহলে কিন্তু আর দোকান থেকে কিনে খেতে চাইবেন না, এত বেশি মজার আর এত বেশি সফট হয়। তো আজকে আমি এই ব্রেডটাই করে দেখাবো, চলুন দেখা যাক। তো এর জন্য প্রথমে আমি কুসুম গরম পানি নিয়েছি হাফ কাপ, এর মধ্যে দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ, এর মধ্যে দিয়ে দিয়েছি 2 চা চামচ পরিমাণে চিনি, 1 চা চামচ পরিমাণে দিয়েছি ইস্ট। তো সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে এখানে আমি দিয়ে দিলাম 1.5 কাপের মতো আটা। তো আটাটাকে দেওয়ার পরে এখানে আমি একটা ডিমের সাদা অংশটা দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা, আর কুসুমটা রেখে দিচ্ছি যেটা পরে কাজে লাগবে। তো এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু শেষের দিকেই দেওয়ার চেষ্টা করবেন, ইস্টের সাথে লবণ দিবেন না। তারপরে হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। তো এরপর যদি পানির দরকার হয় তাহলে অল্প একটু পানি দিয়ে নিব। তো এভাবে করে আস্তে আস্তে করে আমি এটাকে মথে নিব। আর এই ডোটাকে কিন্তু ভালোভাবে মথে নিতে হবে, যত ভালোভাবে আপনি এই ডোটা মথতে পারবেন তত বেশি সফট হবে। আর আমি কিন্তু মথার সময় অল্প অল্প করে তেল দিয়েছি। তো আমার কিন্তু ডোটা মথা হয়ে গিয়েছে। এখন আমি উপরে একটু তেল দিয়ে তারপর এটাকে আমি আধা ঘন্টার জন্য রেখে দিব। আর এর ভিতরের ফিলিংটা এর মধ্যে রেডি করে নিচ্ছি। তো আজকে যেহেতু আমি মোরব্বা ব্রেড বানাবো এই জন্য আমি মোরব্বা নিয়েছি। আর এগুলো কিন্তু দোকানে কিনতে পাওয়া যায়, বাজারের মুদির দোকানে কিন্তু এগুলো কিনতে পারবেন। এরপরে মোরব্বাগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এটা কিন্তু বেশি একটা বড়ও করা যাবে না, ছোটও করা যাবে না। আপনি ব্রেডটা যতটুকু বানাতে চান ওই অনুযায়ী। আর মোরব্বাটা যত বেশি দেওয়া হয় তত কিন্তু ব্রেডটা খেতে বেশি ভালো লাগে। আমার কাছে আসলে এই মোরব্বাটা এমনিতেও ভালো লাগে, আমি কাটতে কাটতে অনেকগুলো খেয়ে ফেলছি। আর এর সাথে আমি আরও কিছু কিশমিশ দিয়ে দিব, আপনারা চাইলে এখানে বাদামও দিতে পারেন। দেখা যায় বাইরে থেকে কিন্তু আপনারা মোরব্বা ব্রেড আনলে দেখা যায় ওর মধ্যে কিন্তু কিশমিশ বাদাম থাকে, তো খেতে ভালোই লাগে, এজন্যই আমি দিয়েছি। আমার কাছে বাদামটা ছিল না, থাকলে ওইটাও আমি দিতাম। তারপরে আমি আধা ঘন্টা পরে ডোটাকে আবার একটু ভালোভাবে মথে এটাকে দুই ভাগ করে নিয়েছি। তো এক ভাগ ভালোভাবে হাত দিয়ে একটু স্মুথ করে তারপর এটাকে লম্বা করে বেলে নিতে হবে, আর বড় একটা রুটির মতো করে বেলতে হবে। আর রুটিটা কিন্তু মোটা হবে, কোনোভাবেই পাতলা করে বেলা যাবে না। তো কিছুক্ষণ এটাকে বেলে নেওয়ার পরে এটার পুরুত্বটা আমি দেখিয়ে দিচ্ছি এটা কীরকম হবে। তো আমার কিন্তু রুটিটা বেলা হয়ে গিয়েছে। এরপর আমি যে কেটে রেখেছিলাম মোরব্বাগুলো, ওইগুলোকে প্রথমে এক পার্টে দিয়ে এভাবে করে, আর এটা যত বেশি করে দেওয়া হয় ব্রেডটা কিন্তু খেতে তত বেশি ভালো লাগে, যাতে করে প্রতিটা বাইটে বাইটে মোরব্বা থাকে, ওইভাবে করে আমি দিয়ে দিলাম বেশি বেশি করে। দেওয়ার পর ভাঁজ করে পরের পার্টে আমি দিয়ে দিলাম কিশমিশগুলো। তো দিয়ে আরও একটা ভাঁজ করে নিলাম। নেওয়ার পরে এটাকে সুন্দরভাবে কিন্তু ভাঁজ করে নিতে হবে, তা না হলে কিন্তু বেক করার সময় ছুটে যাবে। এরপরে আমি একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে এভাবে করে কেটে নিচ্ছি। এটা আসলে বলে বোঝানো যাবে না, দেখে বুঝতে হবে। আর আপনারা যদি এই ডিজাইনটা করতে না চান, এমনিতেও জাস্ট ভাঁজ করে নিলেও হবে। আমি আমার দেখার সৌন্দর্যের জন্য এটা করলাম।
তো এটাকে কেটে নেওয়ার পরে উপর দিয়ে আমি একটু পানি দিয়ে তারপর এটাকে টেনে টেনে সবগুলো লাগিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু ভালোভাবে লাগাতে হবে, তা না হলে কিন্তু বেক করার সময় ছুটে আসবে, তখন কিন্তু ব্রেডটা দেখতে ভালো দেখা যাবে না। তো আমি একটা এভাবে করে বানিয়ে একটা পিৎজা ট্রের মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে তারপর ওখানে মুড়িয়ে দিয়ে দিলাম। একইভাবে আমি আরেকটা ডো যে রেখেছিলাম সেটা দিয়েও বানিয়ে নিলাম। এটা আসলে বলার মতো কিছু নেই, দেখে বুঝতে হবে। তো বানানোর পরে এটাকে আমি সাইড দিয়ে লাগিয়ে দিব। আর আপনারা যদি ব্রেডটা বড় করতে চান সেক্ষেত্রে আরও এরকম বানিয়ে বানিয়ে পাশ দিয়ে লাগিয়ে নিলেই হবে। তো আমার যতটুকু পরিমাণ দরকার ওই অনুযায়ী আমি বানিয়েছি। আর এই ব্রেডটা খেতে কিন্তু ভীষণই মজার। আপনি যদি পারফেক্টলি সব কিছু দিয়ে বানাতে পারেন তাহলে কিন্তু অসাধারণ লাগে। এটা দেখতে যেরকম সুন্দর হয় খেতেও ভীষণ মজার। তো আমার ব্রেডটা কিন্তু বানানো হয়ে গিয়েছে। এরপর এটাকে আমি 20 মিনিটের জন্য রেখে দিয়েছি। 20 মিনিট পরে কিন্তু এটা অনেকটা ফুলে গেছে। তো এরপরে এর উপরে আমি একটু ডিম ব্রাশ করে নিব। ওই যে প্রথমে আমি বলেছিলাম যে কুসুমটা কাজে লাগবে, এই কুসুমটা শেষের দিকে কাজে লাগে। তো এরপরে আমি কুসুমটাকে ভালোভাবে ব্রাশ করে নিব, এতে করে ব্রেডের উপরে সুন্দর একটা কালার আসবে। আর আপনারা চাইলে কিন্তু এখানে দুধও ব্রাশ করতে পারেন, তবে চুলায় করলে আমার কাছে মনে হয় কুসুমটা ব্রাশ করলে সুন্দর কালার আসে দুধের থেকে। তো সুন্দরভাবে এটাকে ব্রাশ করে নেওয়ার পরে এখন আগে থেকেই আমি ওভেনটাকে কিন্তু ফ্রি হিট করে নিয়েছি 10 মিনিটের জন্য 160 ডিগ্রি 80 ডিগ্রিতে। তারপর এটাকে আমি বেক করে নিব 22 মিনিটের জন্য। আর আপনাদের কম বেশি লাগতে পারে ওভেনের টেম্পারেচার অনুযায়ী। তো আমার কিন্তু ব্রেডটা হয়ে গিয়েছে। এরপর এটা একটু ঠান্ডা করে নেওয়ার পরে এখন আমি এটাকে আর এর উপরে চাইলে কিন্তু একটু তেল ব্রাশ করে নিতে পারেন, এতে করে এটা দেখতেও যেরকম সুন্দর হয় খেতেও কিন্তু সফট হয়। আর আমি একেবারে ঠান্ডা হওয়ার আগে কিন্তু ব্রেডটা ভেঙে ফেলছি, আসলে খাওয়ার জন্য সবাই বসে আছে, এত ধৈর্য নাই ঠান্ডা হওয়ার পর্যন্ত। তো ভেতরটা আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতেও ভীষণ মজার, যেরকম তুলতুলা। আর প্রতিটা বাইটে বাইটে যখন মোরব্বাগুলো পড়ে এত বেশি মজার। আপনারা চাইলে কিন্তু ঘরে খুব সহজেই এভাবে করে করে নিতে পারেন, বাচ্চারা বিশেষ করে বেশি পছন্দ করবে। তো ভালো থাকবেন, নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার সাথে সাথে।